শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আমার পরিবারের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল বিছানা গোছাতে গোছাতেই কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। সকালে অনেক সকালেই উঠেছি, উঠে সব কাজ বাজ করেছি, করার পরে এখন এই বিছানা গোছাতে এসেছি। বর কাজে চলে গেল তারপরে। আর রিহু দেখো এখানে দুষ্টুমি করছে। আর তোমরা তো জানোই বিছানা গোছাতে এলেই রিহু দুষ্টুমি করে। আর এখন এই যে খাটে তোষকটা ধরে ঝুলে ঝুলে নামে বলে প্রত্যেক দিন তোষকটা এদিকে চলে আসে, ওই জন্য রোজ বিছানা গোছানোর সময় তোষকটাকে ওইদিকে টেনে দিতে হয়। মাঝে তো একদিন দুদিন ভিডিও বানাতে পারিনি, শরীরটাও না ভালো লাগছে না, মানে হাতটায় খুব ব্যথা, কী যে করবো বুঝতে পারছি না। মাঝে মাঝে ব্যথা হচ্ছে, কোনো কাজ করতে পারছি না, আবার মাঝে মাঝে কমে যাচ্ছে, তখন কাজ বাজ করছি, এই করছি, বাসন কোসন এক গাদা জমে যাচ্ছে, একবারে মাজতে গেলে আবার ওই হাতে ব্যথা হচ্ছে। কিন্তু কী আর করবো বলো, কিছু তো করার নেই, কাজ বাজ করতে তো হবেই। আর কোনো হেল্পিং হ্যান্ডও তো কেউ নেই যে যাকে বলবো কাজ করে দিতে। নিজের কাজ নিজেই করতে পছন্দ করি, ওই জন্যই কাজগুলো সব নিজেই করি। তো সকাল সকাল এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর রিহু বারবার করে দৌড়ে এসে এসে দুষ্টুমি করছে। তো বিছানা তো গোছানো হয়ে গেছে। আর দেখো সকালবেলা একটা পার্সেল এসেছে, সেটাই এখন খুলছি। তো কীভাবে কী করব কিছুই বুঝতে পারছি না। মানে ওই প্লাস্টিকের যে সেলোটেপগুলো না, ওই দিয়ে পেঁচানো ছিল ভালো করে মুখটা। দেখো বারবার করে আমি মানে সেলোটেপটাকে তুলে তুলে রাখছি, আর রিহু দেখো ওখান থেকে তুলে নিয়ে এসে নিচে ফেলে দিচ্ছে। ও এখন যা পাবে হাতের সামনে, মানে একটু প্লাস্টিক হোক বা কিছু হোক, ডাইপারের প্যাকেট হোক, সব নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, কিচ্ছু খাটের উপরে রাখতে দেয় না। আর জিনিসপত্র না খুব গুছিয়ে রাখে। আমি ঘর গোছাতে পারি না ঠিকই, কিন্তু আমার ছেলে ঠিক একদম জায়গাটা জায়গায় রেখে দেয়। হয়তো জলের বোতল জানলার ওপর থেকে পড়ে গেল, সেখানটায় ও গুছিয়ে রেখে দেয়। মানে ওকে ছোটোর থেকে এটা শিখিয়েছি যে গোছাতে হবে, জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। আমি তো বাবা পারি না সব সময়, ওই জন্য ছেলেটাকে শেখাচ্ছি যে না, আমি যদি ছড়িয়ে ছিটিয়েও রাখি তাও আমার ছেলেটা তো গোছগাছ করা শিখবে, বড় হলে ওর আর কোনো অসুবিধে হবে না, কেউ বলতে পারবে না যে মা ছেলেকে কিছু শেখায়নি। তো দেখো এই যে ওই ফ্যানের ঝুল ঝাড়ার জন্য এটা আমি অর্ডার করেছিলাম। তো এটা আবার ফ্লেক্সিবেলও আছে, ওটা মানে ওই ঘুরিয়ে ঘুরিয়ে একটু বেঁকিয়ে নিয়ে এইভাবে কিন্তু করা যাবে। তো এটাকে কী বলে আমি ঠিক জানি না। তো একদিন ওই ফেসবুকে স্টোরি ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম, এটা হঠাৎ করে সামনে এলো, তো মিশো থেকে এটা আমি অর্ডার দিয়ে নিয়েছিলাম। আর দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। আর কালকে পাবদা মাছ রান্না করেছিলাম, সেই মাছই দুটো মাছ রয়েছে, সেটাই এখন খেয়ে নেবো। রিহুবাবু স্নান হয়ে গেছে, আর এখন দেখো কি করছে, এই কার্টুনটার মধ্যে ঢুকে খেলা করছে। কি হচ্ছে পাপা এটা? ওটার মধ্যে ঢুকে টাটা বাই বাই করছে আমাকে। ওটাই করে কোথায় যাবি তুই? যাও। না না, আমি নেব না, আমি নেব না, পড়ে যাবে, পড়ে যাবে, যাও তুমি ওখানে গিয়ে খেলা করো, আমি কাজ করি। রান্না বসানো রয়েছে না, রান্না করতে হবে তো।
আর উলু দিচ্ছে। বাবা একটু শঙ্খ বাজাও। আবার কি শঙ্খ? শঙ্খ বাজাও, শঙ্খ। ওই দেখো শঙ্খ, ওই যে। ওটা কি করে বাজাতে হয়? আমি ডাইপার আনতে বলিনি তো, আমি শঙ্খ বাজাতে বলেছি। ডাইপারও কি ওটার মধ্যে ভরবি? কি করব? ওখানে থাক। তো সকালবেলা তো ঘরটার গুছিয়ে তারপরে ওই ভাত রান্না করলাম, মাছ ছিল ওই দিয়ে ভাত টাত খেয়ে আমার বর চলে গেল। ও পরে এসেছিলো খেতেও, খেয়ে দিয়ে চলে গেল। ওই মাছ দিয়ে আমি ওই আলু সেদ্ধ দিয়েছিলাম একটা, ওটা দিয়ে খেয়ে নিলাম, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে। আর এখন কিন্তু ওই দুপুরের জন্য রান্না করতে এসেছি। ভাত তো একেবারে হয়েই গেছে, ভাত আর করতে হবে না। তো ওই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, একটু ডিম কষা করব। আর এখানে এই যে কুমড়ো পাতাটা বাটা করব, সেই জন্য কুমড়ো পাতাটা কিন্তু ভালো করে আমি রসুন আর কালো জিরে দিয়ে ভেজে নিচ্ছি। আর ওইদিকে শুকনো লঙ্কাও কিন্তু আমি ভেজে রেখেছি আলাদা করে, কেননা ওই আলাদা করে না রাখলে না ওই লঙ্কাটা নরম হয়ে যায় শাকের সঙ্গে ভাজলে পরে, শাক থেকে জল বেরোয় তখন। আর এখানে যে ডিম কষা করবো, চারটে ডিম ঘরে ছিল, ওই চারটে ডিমই সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কিন্তু ভালো করে হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর এবার ওই তেলটার মধ্যেই কিন্তু এই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে দিলাম, সব মশলাপাতি দিয়ে একেবারে কিন্তু রান্নাটা করে নেব। তো ডিম কষা আগেও বানিয়েছি, আমি ফার্স্ট ডিম কষা খেয়েছিলাম আমার বড় মামার বাড়িতে গিয়ে। আমার মামি ডিম কষাটা না খুব সুন্দর বানায়, তো ওইখানে খেয়ে আমার এত ভালো লেগে গেছিলো, তো যতবারই বানাই না কেন মামির মতন ওরকম করে আর বানাতে পারি না। কী জানি মামি কীভাবে রান্না করেছিল, এক একজনের হাতের রান্নাতে এক এক রকম টেস্ট থাকে। তো ওইভাবেই হয়তো মামির রান্নাটাও আমার ওরকম ভালো লেগে গেছিলো। আর ওরকম প্রথমবার খেয়েছিলাম তো ওই জন্যই ওরকম ভালো লেগেছিলো। তো দেখো এই যে মশলাটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, আর একটু ওই মশলার বাটি ধোয়া জল দিয়েও কিন্তু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার কিন্তু এই যে ডিমটা দিয়ে দিয়েছি, ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে একটু কষিয়ে কষিয়ে নিয়েছি। আর ওই ডিমটা না একটু ফাটিয়ে সাইড থেকে একটু কেটে কেটে দিয়েছি। আর এখানে ওই যে বাটিতে ডিমে হলুদ মাখিয়েছিলাম সেই বাটিটাই ধুয়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ওই যে নাড়াচাড়া করে দিলাম। এবার কিন্তু আমি ওই যে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো হয়ে গেছে কিন্তু রান্না আমার। আর গরম মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার কিন্তু এই যে নামিয়ে নেবো। একদম কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। আর এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন আমি এই যে বেদানা ছাড়াতে বসেছি। আর দেখো আমার বর বেদানা নিয়ে এসেছি, কি সুন্দর একদম টুকটুকে লাল বেদানা। মানে কেনাকাটা তো কোনো সময় করে না, ওই জন্য আর বুঝতে পারিনি বেদানা নিয়ে এসেছে। আর দোকানদারও দেখেছে, মানে ওরা তো লোকজন দেখলে বুঝতে পারে যে কারা কেনাকাটা করতে পারে কারা পারে না। তো ওই যে গুছিয়ে দিয়েছে একখানা, দেখো সাদা সাদা, মানে সবে পাকতে শুরু করেছে, কিন্তু বেদানাটা না খুব মিষ্টি আছে, মানে এখনই এতটা মিষ্টি, আর পাকলে পরে তাহলে কতটা মিষ্টি হতো, খুবই মিষ্টি হতো খেতে। তো ওটা ওই ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিলাম। তো ঘুম থেকে উঠে তারপরে খেয়ে দিয়ে দোকানে চলে গেল। আর এখন কিন্তু এই যে আমি বসেছি সন্ধেবেলা, চুলে একটু তেল দেবো, কালকে শ্যাম্পু করার ইচ্ছে আছে, এখন জানি না কতদূর কী করতে পারবো।
এখন এই যে চুলে ভালো করে তেল টেল দিয়ে চুল আঁচড়ে চুল বেঁধে নিয়ে তারপরে সিঁদুর টিঁদুর পরে নেবো একেবারে। আর রিহু ওই যে দুষ্টুমি করছে, তেলের বোতলটা বারবার করে নিয়ে চলে যাচ্ছে। আমি আবার ওর কাছ থেকে নিয়ে আসছি, নিয়ে তেল নিয়ে যেই বোতলটা রাখছি ও কিন্তু আবার ওই যে বোতলটাকে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। আরও প্রত্যেক দিনই এরকম করে, মানে আমি যদি চুলে কোনো সময় শ্যাম্পু করার পরে সিরাম লাগাতে বসি তখনও কিন্তু ওরকম করে, মানে নিয়ে নিয়ে চলে যায়। তো দেখো চুল টুল আমি এখন একেবারে বেঁধে একদম বিনুনি করে নিচ্ছি। আর চুল এত বড় হয়ে গেছে যে বিনুনি করতে করতে মানে হাত ব্যথা হয়ে যায়, তাও বিনুনি শেষ হয় না। দেখো সেই অনেক লম্বা হয়ে গেছে, আর বিনুনিটাও কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। সে ওই যে একটা সিরিয়াল ছিল না, নজর সিরিয়াল, ওই সিরিয়ালে এরকম বড় বড় বিনুনি ছিল, সেরকম বড় বড় বিনুনি হয়ে গেছে আমার। তো যাই হোক, এখন বিনুনিটাকে ভালো করে গুটিয়ে কিন্তু বেঁধে নেব, নিয়ে তারপরে একেবারে সিঁদুর টিঁদুর পরে নেবো। আর আমি এই চুল বাঁধতে বাঁধতে একটু গান করছিলাম, তো যাই হোক মিউট করে দিয়েছি, টিভি চলছিল সাইডে সেই কারণে। আর ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করব। তো ভিডিওতে কিছু ভালো লেগে যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধু যারা আছো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা, কালকে দেখা হবে আবার নতুন ভিডিওতে।